আপনি কি ওজন কমাতে চান, কিন্তু জিমে যাওয়ার সময় বা ইচ্ছা কোনোটাই নেই? তাহলে আজকের এই ভিডিওটি শুধুই আপনার জন্য, কারণ আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ৫টি সহজ ঘরোয়া টিপস, যা নিয়মিত মেনে চললে মাত্র ৭ দিনের মধ্যে ওজন কমাতে সাহায্য করবে। নাম্বার ১, প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস গরম পানিতে লেবুর রস মিশিয়ে খাওয়া শুরু করুন। চাইলে এক চিমটি দারচিনি পাউডারও দিতে পারেন। এটা শরীরের মেটাবলিজম বাড়ায় এবং চর্বি দ্রুত গলাতে সাহায্য করে। নাম্বার ২, একসাথে না খেয়ে ভাগ করে খান। বড় মাপের একসাথে খাবার না খেয়ে দিনে ৫ থেকে ৬ বার ছোট ছোট মিল খান। এতে শরীর সারাদিন ক্যালরি বার্ন করে আর হজমও ভালো হয়। নাম্বার ৩, চিনি ও ফাস্ট ফুড বন্ধ রাখুন। চিনি, কোমল পানীয় এবং ফাস্ট ফুড যতটা সম্ভব এড়িয়ে চলুন। এগুলোতে থাকে প্রচুর ক্যালরি, যা শরীরে জমে গিয়ে ওজন বাড়ায়। এর বদলে ফলমূল ও হালকা স্ন্যাক্স বেছে নিন। নাম্বার ৪, দিনে ২০ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম। জিমে না গেলেও সমস্যা নেই। প্রতিদিন অন্তত ২০ মিনিট হাঁটা বা হালকা ফ্রি হ্যান্ড ব্যায়াম করুন। এটা শরীরকে অ্যাক্টিভ রাখে ও চর্বি বার্ন করে। নাম্বার ৫, রাতের খাবার সন্ধ্যার মধ্যে খাওয়ার অভ্যাস করুন, কারণ রাতে শরীরের হজম ক্ষমতা কমে যায় আর দেরি করে খেলে সেই খাবার চর্বিতে পরিণত হয়। এই ৫টি টিপস যদি আপনি নিয়মিত ফলো করেন, তাহলে খুব দ্রুতই আপনি নিজের শরীরের পরিবর্তন টের পাবেন। ওজন কমবে, এনার্জি বাড়বে আর আপনি হয়ে উঠবেন আরও বেশি আত্মবিশ্বাসী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।